মানুষ আজ বিশ্বাসের ঘরে আগুন দিয়েছে। মানুষ আজ বিশ্বাসের ঘরে আগুন দিয়ে সর্বত্রই অশান্তি রাজত্ব কায়েম করেছে। মানুষ বিশ্বাসঘাতকতা করে, বিশ্বাসকে রক্ষা করে না, যার ফলে যে বিশ্বাসঘাতকতা করে সেও দৌড়ায় এবং যাহার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সেও দৌড়ায়। যে বিশ্বাসঘাতকতা করে সেও পেরেশান, আবার যার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয় সেও পেরেশান। যারা বিশ্বাসঘাতকতা করে তাহারা নিজেকে অতি চালাক মনে করে। এই বিশ্বাসঘাতকতার কারণে মানুষ আজ দিশেহারা হয়ে গিয়েছে। কি করবে বুঝতেই পারতেছে না। এখন কারোর সঙ্গে কোনো লেনদেন বা ওয়াদাবদ্ধ হইতে হইলে মনটা দুরু দুরু, বুকটা দুরু দুরু কাঁপে। বাবা সন্তানের সঙ্গে, সন্তান বাবার সঙ্গে, স্বামী স্ত্রীর সঙ্গে, স্ত্রী স্বামীর সঙ্গে, ভাই ভাইয়ের সঙ্গে, ভাই বোনের সঙ্গে, বোন ভাইয়ের সঙ্গে, বন্ধু বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। এই বিশ্বাসঘাতকতার ফলে বন্ধু বন্ধুর সঙ্গে, একে অপরের সঙ্গে শুধু ধোঁকাবাজি আর ধোঁকাবাজি। এই ধোঁকাবাজির ফলে আজ মানুষ কেউ কাউকে বিশ্বাস করতে চায় না। শুধু কোনো কাজে কর্মে মন দুরু দুরু কাঁপে। এই ধোঁকাবাজি যেদিন মানুষ পরিহার করবে, ধোঁকাবাজি যেদিন মানুষ ছাড়বে, সেই দিন মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। কাজেই ধোঁকাবাজি সকলকে ছেড়ে, সকলকেই ধোঁকাবাজি ছেড়ে সুন্দর জীবন গড়তে হবে, শান্তির সমাজকে গড়তে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, কোরআন হাদিস মানতে হবে। তাহলেই মানুষ জীবনে তার অনেক অনেক শান্তি পাবে, প্রভূত শান্তি পাবে, ভালো শান্তি পাবে, বেশি শান্তি পাবে।